আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। ঠিক যেই বান্দা আল্লাহর মোহাব্বতের মোরাকাবা করবে, ধ্যান আর খেয়াল করবে আমার মালিক, আসমানের মালিক যিনি, তিনি আমার মালিক, জমিন বানানেওয়ালা মালিক যিনি আমার মালিক। ধ্যান ও খেয়াল এমন ভাবে করতে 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 এমন একটা হালাত তার মধ্যে চলে আসবে। বান্দা তখন এমন ভাবে চলবে যে ডানে তাকাইবে আল্লাহ, বামে তাকাবে আল্লাহ, ডানে বামে সামনে পেছনে শুধু আমার আল্লাহর মোহাব্বতের ঘ্রাণ। তেরা আয়না আলমে রঙ্গ বুহে, যে ধার দেখতা হো ও ধার তু হি তু হে। কেউ টাকার পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ সম্মানের পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ সৌন্দর্যের পাগল। আর একদল মানুষ, এরা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, ক্ষমতার পাগল না। এই মানুষগুলো একমাত্র আমার আল্লাহ তাআলার পাগল। পাগলামি, যে টাকার পাগল ওর 24টা ঘন্টা ধ্যান খেয়াল জিকির ফিকির টাকা টাকা টাকা। ও ঘুমাইয়াও স্বপ্ন দেখে টাকা। যে নারীর পাগল সে 24 ঘন্টা জিকির ফিকির নারী নারী নারী, ও স্বপ্ন দেখে নারী। যে ক্ষমতার পাগল সে 24 ঘন্টা জিকির আর ফিকির, ক্ষমতা ক্ষমতা, নামাজে দাঁড়াইলেও ক্ষমতা। তাহলে যে যেই জিনিসের পাগল 24টা ঘন্টা তার পশমের গোড়ায় গোড়ায় ওই জিনিস নিয়ে ফিকির আর জিকির চলে। ও টাকা টাকা করে, বাড়ি বাড়ি করে, ক্ষমতা ক্ষমতা করে। আর যেই মানুষ আমার আল্লাহর আশিক, ওই বান্দা 24টা ঘন্টাই ওর জবানে, ওর অন্তরে, ওর ধ্যানে, ওর খেয়ালে জিকির আর ফিকির আল্লাহ আল্লাহ আল্লাহ। ওর অন্তরের মধ্যে শুধুই আওয়াজ, ও খাইতে গেল তালাশ করে আমার আল্লাহ কার দেয়া নিয়ামত আমি খাইতেছি। ও একটা গাছের দিয়ে তাকায় ধ্যান করে আমার আল্লাহর মখলুক। ওর অন্তরের মধ্যে শুধু আল্লাহর জিকির আর ফিকির চলে। এই জন্য রহমতের নবী বলছেন, আল্লাহওয়ালা তো ওই ব্যক্তি যার দিকে নজর দিলে আমার আল্লাহর কথা স্মরণ হবে। সব সময় আল্লাহর মহাব্বতের আওয়াজ। যে টাকার পাগলে টাকা টাকা করে এতে কোনো দোষ নাই, যে আল্লাহর পাগল সে আল্লাহ আল্লাহ করলেই দোষ। আল্লাহ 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 ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ है, ইয়া এলাহি তু মেরা মাশুক है। এই থানবীকে এগ্রিকালচারের এক অফিসার জিগা, এই হুজুর আপনারা কি কাম কইরা খান? তো থানবী তো পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধি লইয়া চলে। আমনে কি কাম কইরা খান? আমি তো এগ্রিকালচারের অফিসার, আপনার কাম কি? কয় আমি দেশি আমেরে ল্যাংড়া আম বানাই, কলম বান্ধে না, আমি তো এই কাম কইরেই খাই। থানবী খায় আমিও কি আপনি এই আমের কাম করেন না? তুমি যেমন দেশি আমের ল্যাংড়া আম বানাও, কলম বান্দাও, আমরাও আম মানুষগুলোরে রুহানিয়াতের কলম বান্দাইয়া আমরা আখেরাতের পাগল বানাই। আমরাও দুনিয়াওয়ালা মানুষদেরকে আল্লাহর মোহাব্বতের বন্ধনে আবদ্ধ করায়া দেই। মানুষ যেন বুঝে ওর মালিককে, ওরে কে বানাইছেন, ওরে কে খাওয়ায়, এই পরিচয়টা দিয়ে যেন মানুষ আসল মালিকের চিনতে পারে। আসল মালিকের সাথে সম্পর্ক তৈরি করায় দেওয়াই আমাদের কাজ, আর কোনো কাজ নাই।
সাধারণ মানুষ যেন আমার মালিকের চিনতে পারে। মালিকের সাথে সম্পর্ক যখন হয়ে যাবে, তখন বান্দা খানার চিন্তা করবে না, ঘুমের চিন্তা করবে না। ওই বান্দা তখন আমার মালিকের মোহাব্বতের মধ্যে এমন ভাবে ডুব দিবে, বান্দার ধ্যানে খেয়ালে শুধু আমার মালিক, আমার মালিক, আমার মালিক। ধ্যান ও খেয়ালে করতে করতে এমন একটা হালাত তার মধ্যে তৈরি হয়ে যাবে, যেমন একটা মানুষ পানির মধ্যে যখন ডুব দেয়, তার চতুর্দিকে পানি আর পানি, ডানে পানি, বামে পানি, উপরে নিচে পানি আর পানি, পশমের গোড়ায় গোড়ায় পানি। ঠিক যেই বান্দা আল্লাহর মোহাব্বতের মোরাকাবা করবে, ধ্যান আর খেয়াল করবে আমার মালিক, আসমানের মালিক যিনি, তিনি আমার মালিক, জমিন বানানেওয়ালা মালিক যিনি আমার মালিক। ধ্যান ও খেয়াল এমন ভাবে করতে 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 এমন একটা হালাত তার মধ্যে চলে আসবে। বান্দা তখন এমন ভাবে চলবে যে ডানে তাকাইবে আল্লাহ, বামে তাকাবে আল্লাহ, ডানে বামে সামনে পেছনে শুধু আমার আল্লাহর মোহাব্বতের ঘ্রাণ।